কমপ্লেক্স এত সুন্দর করেছে ভাড়ারা ইউনিয়নে যে যেটা দেখে আমার মাথায় নষ্ট হয়ে গেছে। মানে সাত মাস আগেও গেছি, আমি জানুয়ারিতে গেছিলাম ভোটার হইতে, তখন কিরকম ছিল আর এখন কিরকম হয়ে গেছে। মাত্র এই কয় মাসে যে এত উন্নত হয়ে গেছে, মানে দেখেই চিনতেই পারতেছি না যে এটা আমাদের কমপ্লেক্স। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি গিয়েছিলাম আমার মেয়ের হচ্ছে জন্ম নিবন্ধন বানাইতে। এটা হচ্ছে আমাদের ইউনিয়ন কমপ্লেক্স, যেখানে আর কি নিবন্ধন, ভোটার আইডি কার্ড সবকিছুর কাজ করা হয়। আমি এখানে সাত মাস আগে আসছিলাম আমার আর কি আইডি কার্ড বানানোর জন্য, যেখানে অনেক সিরিয়াল দিয়ে দাঁড়া থাকতে হয়। বাচ্চার মাদের কিন্তু অনেক বেশি কষ্ট হয় এখানে আসলে পরে। তো এখন এটা অনেক ভালো কাজ করছে আমাদের চেয়ারম্যান, সে এইরকম একটা প্রতিষ্ঠান করেছে, অনেক ভালো লাগতেছে। আমাদের বাচ্চা নিয়ে এসে এখানে অনেক রিল্যাক্সে আমরা থাকতে পারবো। আমি আমার মেয়ে নিবন্ধন করতে গেছিলাম, কিন্তু এখানে আসার পর আর কোনো কষ্ট করতে হয় নাই। মেয়েরা অন্য সময় থাকতে চায় না, কান্না করে, কিন্তু অনেক পরিমাণে এখানে খেলনা রাইড আছে, যেখানে বসে হচ্ছে গিয়ে ওরা খেলা করতে পারে। নাগরদোলনা, তারপরে হচ্ছে যে সাইকেল, এটা সেটা দেখার মতো যে একটা যেটুকু করছে এটুকুই কিন্তু গ্রামের মধ্যে অনেক সুন্দর। এটা দিয়ে পানি ওঠে উপরে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। বৃষ্টি হচ্ছিল জন্য এটা বন্ধ ছিল। মানে গ্রামের মধ্যে এখন এই জায়গায় কিন্তু সবাই বেড়াতে আসতে পারবে না, একটু দেখে আসি পার্কের মতো, তাই না? ছোট জায়গা, অল্প জায়গার ভিতরে এই জায়গাটা অত সুন্দর করছে, অনেক ভালো লাগতেছে। আমাদের পাবনা সদর ভাড়ারা ইউনিয়ন। এই যে আমার ইউনিয়নবাসীরা যারা আশেপাশে আছেন, যাই ঘুরে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে, মনটা একটু ফ্রেশ হয়ে যাবে। কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে, তাই না?